আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, জানা অজানার পর্বে আজকে অত্যন্ত চমৎকার একটি বিষয় নিয়ে এসেছি। আপনাদের সকলেরই জানা আছে। আসলে বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও আমার কাছে মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় জানি না। আসি আমরা আজকে দোয়া সম্পর্কে আলোচনা করি, যেটি হচ্ছে অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করা। কিভাবে দোয়া করবেন, দোয়ার বাচন ভঙ্গিটা কেমন হবে সে সম্পর্কে একটু বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু এক ভাই অপর ভাইয়ের জন্য দোয়া করার জন্য বলেছেন। দোয়া একটি ইবাদত, আর দোয়াও মুখ্য ইবাদত। আসলে দোয়াটা কিভাবে করতে হবে, মন থেকে, অনেকে বলে যে মন থেকে তো দোয়া হয়ে যায়, দোয়া আবার নির্দিষ্টভাবে করা লাগে। আল্লাহ রসুল বলছেন অবশ্যই লাগে। এক ভাইয়ের জন্য এক ভাই দোয়া করবেন, সেটা কাকতি মিনতি করে আল্লাহর কাছে এমন ভাবে পেশ করবেন যেন অন্তরে অন্তরস্থল থেকে তার জন্য দোয়া হয়, সে দোয়া আল্লাহ ফিরাই দিবেন না। এজন্য অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করা। আমরা সরাসরি যদি হাদিসের মধ্যে যাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসরাউদ দোয়া ইজাবাতু দোয়াউল গায়িবিল গায়ব। অনুপস্থিত ব্যক্তির জন্য অনুপস্থিত ব্যক্তি দোয়া করিলে দোয়া কবুল হয়, সবচাইতে তাড়াতাড়ি কবুল হইয়া যায় এটা। সুবহানাল্লাহ বিহামদিহি। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো বলতেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ সন্তুষ্টির জন্য, সন্তুষ্টি লাভের জন্য ধর্মীয় বিষয়ে দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া কবুল হইয়া থাকে। ভাইয়ের বন্ধনে যদি থাকে, আল মুসলিম আখু মুসলিম, আমরা যদি এই মুসলিমের বন্ধনে থাকি অবশ্যই এক ভাইয়ের দোয়া আর এক ভাইয়ের জন্য কবুলিয়াত। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো অনেক হাদিস নিয়ে এসেছেন, অনুপস্থিত ব্যক্তি কোনো ভাইয়ের জন্য মুসলমান আল্লাহর দরবারে কবুল কবুল হইয়া থাকে দোয়া করিলে, তাহার মাথার উপরে একজন ফেরেশতা মোতায়েন থাকে, যখনই সে তাহার কোনো ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে তখনই দোয়া কবুল হইয়া যায়। সুবহানাল্লাহ। আর ওই ফেরেশতা আমিন বলে থাকে। আল্লাহু আকবার।